এক দেশে ছিল এক দয়ালু রাজা, রাজা বিক্রম। তিনি ছিলেন খুব প্রজাবৎসল, কিন্তু তার এক অদ্ভুত শখ ছিল, একটি বিশাল জঙ্গলকে রাজ্যের অংশ বানিয়ে সেখানে রাজকীয় অভয়ারণ্য তৈরি করা। কেউ সেই জঙ্গলে শিকার করতে পারত না, গাছ কাটতে পারত না, এমনকি রাজা নিজেও সেখানে খুব কম যেতেন। কিন্তু একদিন এক রহস্যময় ঘটনা ঘটল। কিছু যাত্রীরা রাজ্যের পাশের গ্রাম থেকে ফিরছিল, তখন তারা দেখতে পেল জঙ্গলের গভীর থেকে এক অদ্ভুত আলো আসছে। সঙ্গে ছিল গা ছমছম করা আওয়াজ। এই খবর রাজার কানে পৌঁছাতেই তিনি সিদ্ধান্ত নিলেন, নিজে গিয়ে রহস্য উদ্ঘাটন করবেন। রাজার সঙ্গে ছিলেন তার বিশ্বস্ত সেনাপতি এবং এক বৃদ্ধ ঋষি, যিনি জঙ্গল সম্পর্কে অনেক কিছু জানতেন। রাতের বেলা তারা ঢুকলেন গভীর জঙ্গলে। চারদিক ছিল অন্ধকার, শুধু পোকার ডাক আর পাতার মর্মর শব্দ। হঠাৎ তারা শুনতে পেল গর্জনের মতো শব্দ। কিন্তু সামনে যা দেখল তাতে সবাই চমকে উঠল, এক বিশাল সোনালি বাঘ তাদের দিকে তাকিয়ে আছে। রহস্যের সমাধান। ঋষি রাজার কানে কানে বললেন,
মহারাজ, ভয় পাবেন না। এটি সাধারণ বাঘ নয়, এটি হল এই জঙ্গলের রক্ষক। বহু বছর আগে আপনার পূর্বপুরুষ এই জঙ্গলকে রক্ষা করার জন্য এক সন্ন্যাসীকে বর দিয়েছিলেন, আর সেই বর থেকেই এই সোনালী বাঘ জন্মেছে। এটি শুধু সেই ব্যক্তিদের সামনে আসে যারা জঙ্গলের ক্ষতি করতে চায়। উ।
গিয়ে মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমি কখনো এই জঙ্গলের ক্ষতি হতে দেব না।